তা আমি আপনাদেরকে বলবো, এই বিজয় অর্জনের পরে আমার রসুল যেটা করেছেন, মক্কা বিজয়ের পরে রসুল সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়েছেন। বাংলাদেশে ইসলামী আন্দোলন যারা দ্বীন প্রতিষ্ঠার কাজে লিপ্ত আছেন, তাদের এই মুহূর্তে একটা ঘোষণাও হয়ে গেছে, মন্দির পাহারা দিচ্ছে, স্থাপনাগুলো পাহারা দিচ্ছে, এমনকি থানা পর্যন্ত পাহারা দিচ্ছে। তাদেরকে বিভিন্ন সচেতন করে আস্তে আস্তে স্বাভাবিক করার চেষ্টা করছে। তারা দখল কাজের ভিতরে তারা যায় নাই। এটাই হলো রসুলের সুন্নাহ। এই সুন্নাহকে আপনারা সমর্থন করে বিজয়ের পরে আল্লাহ রাসূল যেটা করলেন, আল্লাহ সেটার কর্মসূচি দিয়ে দিয়েছেন। ফাসাব্বিহ, আল্লাহর তাসবিহ জপ, বিহামদি, আল্লাহর প্রশংসা আদায় করো, এবং এরপরে ইন্নাহু কানা ওয়াস্তাগফিরুহু, এবং আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা প্রার্থনা করো। ইন্নাহু কানা তাওয়াবা, নিঃসন্দেহে তিনি তোমাদের তাওবা কবুল করবেন। এটা হলো আল্লাহ রাসূলের কর্মসূচি, আল্লাহর কর্মসূচি। এটার বাইরে আপনারা যেটা করবেন, এক নাম্বার যেটা, এই আপনাদেরকে সুন্দর পরিবেশ যিনি দান করেছেন তিনি কে? ছাত্ররা আমাদের ওয়াসিলা। তালেবানের শক্তি আসলেই আছে। এই তালেবান বলতে আবার আফগানিস্তান তালেবান মনে করবেন না, যারা মাদ্রাসায় পড়ছেন তালেবান মানে হলো তালেবান মানে হলো ছাত্রবৃন্দ। কি তালেবান মানে কি? ছাত্র। তার মানে আফগানিস্তানের তালেবান, বাংলাদেশের তালেবান, মানে তালেবান বলাই যায় ছাত্র। এটার অর্থটা কি? এটার আবার ভিন্ন অর্থ নেবেন না, ভিন্ন অর্থ নিয়েছে নাস্তিকেরা। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে বলেন, চট্টগ্রাম জিইসির সামনে বলেন, অ্যারাবিক ক্যালিওগ্রাফি যেগুলো করছে সেগুলো কয়েকজন নাস্তিক এসে সেগুলো আবার মুছে দিয়েছে, মনে করছে তারা ক্ষমতা চলে আসলে। কেমন জুলুম শুরু হয়েছে দেখেন। এই নাস্তিকদের বিরুদ্ধে আমাদের সবাইকে দল মত নির্বিশেষে একাট্টা হতে হবে। যারা ইতিপূর্বে মুসলমানদেরকে ধ্বংস করার জন্য শিক্ষানীতি বাস্তবায়ন করে আমাদের ভিতর থেকে ইসলামী মূল্যবোধ নষ্ট করার জন্য যারা ষড়যন্ত্র করেছে, তাদেরকে বাংলার জমিনে বিচারের মুখোমুখি করতে হবে। কথা বলা ঠিক না? আমাদের সংগ্রাম এখন তাদের বিরুদ্ধে হতে হবে। এদের কখনো ছাড় দেওয়া যাবে না। এদের আন্ডা বাচ্চা যেখানে আছে তাদেরকে প্রতিহত করে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলার জমিনে ইসলামের সুশিক্ষা, মৌলিক শিক্ষা বাস্তবায়ন করার কাজে আমাদের অংশ নিতে হবে। রাজি আছেন না নাই? সম্মানিত ভাইরা, সাধারণ মানুষদের প্রতি কোনো আক্রোশ দেখানো যাবে না। আল্লাহ বিজয় দিয়েছেন, এই জন্য প্রথমে এটা আমাদেরকে স্মরণে নিতে হবে। এটা স্মরণে নিয়ে যে কাজগুলো করবেন, দ্বিতীয় নাম্বার সূরা নসরের ভিতরে যেই পরামর্শ আল্লাহ তাআলা দিয়েছেন, নির্দেশ দিয়েছেন, সেটা আমরা করব। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু। এরপরে আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, 5 মিনিট পরে আমি শেষ করছি। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আপনারা এখন স্বাধীন একটা জীবন পেয়েছেন, স্বাভাবিক জীবন, কষ্ট থেকে আপনাদের অনেক নিষ্কৃতি হয়েছে, এটাকে স্মরণ করে 2 রাকাত নামাজ কে কে পড়ছেন?
মাশাআল্লাহ, এটাই হলো সুন্নাহ পদ্ধতি। যারা পড়েন নাই আজকে পড়ে নেবেন, পারবেন তো ইনশাআল্লাহ? এটা আমাদের আরেকটা পরামর্শ, শুকরিয়া নামাজ আদায় করবেন যে আল্লাহ আপনাদেরকে অন্তত সরাসরি বিপদ থেকে, রাস্তায় বের হলে গালিগালাজ, ধমক, ব্যবসা বাণিজ্য করতে অসুবিধা, রাস্তা ব্যবসা চাকরি বাকরি করতে অসুবিধা, আব্বা আম্মার সাথে দেখা করা অসুবিধা, সন্তানদেরকে কোলে নেওয়া অসুবিধা ছিল, সেগুলো আল্লাহ তাআলা মুক্তি দিয়েছেন যে কোনো মাধ্যমে। সেজন্য আপনারা শুকরিয়া নামাজ আদায় করবেন। 3 নাম্বার হলো, আমি অনেককে চিনি যারা ওই দিন রোজা রেখেছেন, আলহামদুলিল্লাহ। রোজা আপনারা রাখবেন। নতুন একটি মাস আমরা পেয়েছি, এই মাসে আমাদের কর্মসূচি এটাও আছে, চান্দ্র মাসে 13, 14, 15 আমাদের আইয়ামে বীজের রোজাগুলো আমরা রাখবো। এরপরে আজকে হলো জুমাবার, আগামী সোমবার এবং বৃহস্পতিবার এই দুইটা দিন অন্তত আমরা রোজা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই সপ্তাহের ভিতরে দুইটা রোজা কেন রাখবে সেটা আপনারা জানেন। আবার আমার আমলনামা আল্লাহর দরবারে পেশ করা হয়, রোজা অবস্থায় যেন আমার আমলনামা আল্লাহর দরবারে পেশ করা হয়, সেজন্য আমরা রোজাটা রাখার চেষ্টা করব। এরপর যে কাজটা আমরা করব সেটা হলো পঞ্চম নম্বরে বিনয়ী হওয়া, সুশৃঙ্খল হওয়া। আপনি আগে দুর্বল ছিলেন, আপনার উপরে ছড়ি ঘুরিয়েছে, এখন আপনি সুযোগ পেয়েছেন তার উপরে ছড়ি ঘুরানোর, না, এটা করা যাবে? যাবে না। আপনি বিনয়ী হবেন। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, যারা সিজদা করে তারা বিনয়ী হয়। আপনারা যারা মসজিদে আসেন তারা আমি বিশ্বাস করি 5 ওয়াক্ত নামাজ পড়েন, আপনারা হবেন সর্বোচ্চ বিনয়ী এবং সুশৃঙ্খল, কখনো বিশৃঙ্খল হবেন না। এরপর ষষ্ঠ নাম্বার যে কাজটা করবে সেটা হলো ক্ষমা। ক্ষমা করা যাবে না? আল্লাহ রাসূল মক্কা বিজয়ের পর কি সুন্দর ঘোষণা করলেন, আজকে আবু সুফিয়ানের ঘরে যারা আশ্রয় নেবে তারা সবাই নিরাপদ। আজকে আবু সুফিয়ানের ঘরে যারা আশ্রয় নেবে তারা সবাই নিরাপদ। আপনারা জানেন আমার সাথে ওই যে মেয়র সাহেবের ছেলে রবিন আমার সাথে খুব বেশি হাঁটাচলা করে না। এখন উনার পথ চলে গেল, এলাকা থেকে চলে গেলেন, উনি ফোন করে জিজ্ঞেস করতেছেন আমার ছেলের কি হবে। ছেলেকে ধরে আপনারা অ্যাকশন শুরু করবেন নাকি? আরেকজন বলছে আপনি টেনশন করার দরকার না, আপনার ছেলে আনসারি হুজুরের কাছে নিরাপদ। কথা বোঝা গেছে? আনসারি হুজুর কাছে নিরাপদ, ছেলেটা সহজ সরল। কথা বোঝা গেছে? অন্তত একজনের অপরাধ আরেকজনের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা যাবে না। ক্ষমা করার মানসিকতা আমাদের থাকতে হবে। তাহলে এই ক্ষমা করার মানসিকতা থাকার কারণে আখেরাতে আপনি স্পেশাল একটা নিয়ামত পাবেন, আল্লাহর ক্ষমা পেয়ে জান্নাতে যাওয়ার জন্য সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর আল্লাহ তাআলার বিধানগুলো, এতদিন তাহাজ্জুদ নামাজ পড়তে পারেন নাই, 5 ওয়াক্ত নামাজ জামাতে পড়তে পারেন নাই, এই কাজগুলো এখন থেকে কন্টিনিউ করবেন নিয়মিত। এরপরে গুনাহ নাফরমানি থেকে বিরত থাকার চেষ্টা করবেন। আল্লাহ আপনাদেরকে সহজ সরল জীবন দিয়েছেন, সেখান থেকে আপনারা নাজাত পেয়েছেন, এই জন্য গুনাহ থেকে বাঁচার জন্য চেষ্টা করতে হবে। মানুষ যখন সুখে থাকে, গ্রামাঞ্চলে প্রবাদ বাক্য, সুখে থাকলে কিসে কিলায়?
এটা যেন আমাদের না হয়। সুখে আছে, নামাজ কালেমা বাদ দিয়ে এবারে অহেতুক জীবন যাপন করব, অশ্লীল জীবন যাপন করব, এটা যেন আমাদের না হয়। এরপরে যারা এতদিন আপনাদের প্রতি জুলুম করেছে, জালিম, ওদের জন্য দোয়া করবেন। কি করবেন? দোয়া করবেন, তাদের জন্য দোয়া করবেন, বিশ্বের মুসলমানদের জন্য দোয়া করবেন, দেশবাসীর জন্য দোয়া করবেন। এরপরে যে কর্মসূচি করবেন সেটা হলো, আমাদের আশপাশে যাদেরকে সংখ্যালঘু বলা হয়, এটা ছিল একটা রাজনৈতিক শব্দ। রাজাকার, এটা ছিল একটা রাজনৈতিক শব্দ। এরপরে জঙ্গি, এগুলো ছিল এক একটা রাজনৈতিক শব্দ। কথা বলেন ঠিক না? সংখ্যালঘু নয়, বাংলাদেশে আমিও নাগরিক, সেও নাগরিক। কথা খেয়াল করেন, সংখ্যালঘু বলে কোটা সিস্টেম করা হয়েছে। ওই কোটার আন্দোলন থেকেই আজকে সুন্দর একটি বাংলাদেশ আমরা পেয়েছি। মানে সব মিলিয়ে দুঃশাসন এবং জুলুমের বিপরীতে মুসলমানদের, মানুষদের, বাংলাদেশ সারা মানুষের বিজয় হয়েছে। সুতরাং এটাকে মাথায় রেখে এই যে ছাত্রদের সাথে হিন্দু ভাইরা ছিল না, আপনারা বলেন ছিল না? তাদের অনেকে দুনিয়া থেকে বিদায় নিয়ে এসেছে। আবার আপনি এটা মনে করবেন না ছাত্র ভাইরা শুধু ছাত্ররাই ছিল, এদের কোনো রাজনৈতিক পরিচয় ছিল না। এদের ভিতরে ছাত্র দলের ছেলেরাও ছিল কি ছিল না? জামাতের ছেলেরাও ছিল কি ছিল না? শিবিরের ছেলেরা ছিল কি ছিল না? আবার নাস্তিকদের বিরুদ্ধে যাদের আমরা বিরুদ্ধে কথা বলি, গুটি কয়েকজন নাস্তিক, সবাই না। আবার ওদের তাদের কর্মী কিছু আছে, তারাও সে আন্দোলনে ছিল। সব মিলে যে বাংলাদেশটা আপনি পেয়েছেন সেখানে সবার কন্ট্রিবিউশন আছে, অংশগ্রহণ আছে। এই জন্য সবার অধিকার আদায় করার ক্ষেত্রে আমরা সচেতন হব। আমি দেখেছি এখানে আমার সামনে একজন হিন্দু দোকানদারকে আঘাত করা হচ্ছে, আমাকে দেখে লজ্জায় তারা আরেকদিকে চলে গেছে, বেশি আঘাত করা নাই, দুই এক বাড়ি দিচ্ছে, কিন্তু ওটাতে অনেক ক্ষতি হয়ে গেছে। পরে জানলাম কেন বাড়িটা দিল, ওই লোকটা নাকি যে ছেলে বাড়ি দিছে তাকে দুইবার পুলিশের হাতে ধরাই দিছে। এটা একটা আক্রোশ আছে না? না, আমার কথা হলো আপনি তো জানেন এই ছেলেটাকে আপনি দুইবার পুলিশে ধরাই দিয়েছেন, আপনার কি দরকার ছিল যে এইভাবে প্রথম দিনে আপনি দোকান খুলে বসে যাওয়া? ঠিক আছে না কথা? একটু দূরে থাকতে পারেন না কয়েকদিন, আস্তে ধীরে আসেন, পরিবেশ ঠান্ডা হোক তারপরে আসেন। না মানে ওনার দোকানে আসতেই হবে, ব্যবসা বাণিজ্য একদম ভেসে যাচ্ছে, এই মুহূর্তে ব্যবসা বাণিজ্য করতে হবে, কিন্তু অতীত জীবন ভুলে গেলে তো হবে না। আজকে যারা লুটতরাজ করতেছে বা বাড়িঘরে হামলা করতেছে, তারা একটা সময় ক্ষমতা আল্লাহর হাতে, আল্লাহ যে কোনো সময় পরিবর্তন করে দিতে পারে। আবার আপনি মনে করবেন না যে আপনি বিজয় লাভ করেছেন, যারা ক্ষমতায় বসেছে তারা যদি 3 বছরে না ছাড়ে, হ্যাঁ যাই হোক, সব মিলিয়ে এমন কিছু করা যাবে না যেটা আপনার পরবর্তীতে এলাকায় না থাকার কারণ হয়। ঠিক আছে কিনা? সচেতন থাকবেন, সংখ্যালঘু তথা অন্য ধর্মের যারা আছে তাদের নিরাপত্তা বিধান করবেন। পুলিশ না থাকার কারণে মূলত ডাকাতি, মাইকে ঘোষণা দিয়ে তাদেরকে প্রতিহতের ঘোষণা আসছে, ডাকাতিগুলো হচ্ছে পুলিশ না থাকার কারণে। পুলিশ হুকুমের তাবেদার, ঠিক আছে কিনা বলেন? হ্যাঁ, অতি উৎসাহী যারা ছিল তাদের বিচার এই সরকার করবে বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার। সুতরাং পুলিশকে স্বাভাবিক কার্যক্রম করতে দেওয়া উচিত, আপনারা তাদেরকে বাধা দেওয়ার কোনো সুযোগ নাই। তারা তাদের কর্মক্ষেত্রে আসুক, তারা দায়িত্বগুলো নিলে সমাজ থেকে চোর ডাকাত, এখন তাদের অধিকার আছে কত, মানে ক্ষমতা তারা দেখাতে পারবে। এতদিন চাপে ছিল তারাও, আপনি যেরকম চাপে ছিলেন, আমরা যেরকম চাপে ছিলাম, তারাও চাপে ছিল। এখন তাদেরকে স্বাভাবিক কাজে আপনারা সহযোগিতা করেন। এটার পাশাপাশি শুধু একটা কথা আপনাদেরকে বলবো, এটা আমার মনের কথা এবং অবশ্যই সেটা আপনারা বাস্তবায়ন করবেন। সেটা হলো বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষ থেকেও এই ঘোষণাটা আছে, এখন থেকে কোনো সরকারি অফিস আদালতে কেউ যদি 1 টাকা ঘুষ চায়, কেউ যদি দিতে যায়, দুজনকে একদম গণপিটুনি দিয়ে দুনিয়া থেকে নিঃশেষ করে দিতে হবে। এটা পারা যাবে না। এরা দেশের শত্রু, এরা ইসলামের শত্রু, এরা দেশের স্বাধীনতার শত্রু। আমাদের অনেকগুলো দাবি আছে, সেগুলো আমরা ধীরে ধীরে বলবো। প্রথমে এই শিক্ষানীতি যেটা বাস্তবায়িত হচ্ছে, এটা টোটাল বাদ। শিক্ষক যারা আছে তারা এই শিক্ষানীতির আলোকে পাঠদান তারা করবে না। এটার পাশাপাশি আপনারা যারা করবেন, যেটা করবেন সেটা হলো কোনো ঘুষখোরকে চিহ্নিত করে তাকে প্রতিহত করতে হবে। ঘুষখোর যখন দেখবেন কিছু খরচ আছে, এই কথাটা বলার সাথে সাথে হাতের ভিতরে কিছু নেই, তার মুখের ভিতরে আঘাত করতে হবে। এই ব্যাপারে কোনো বাধা আমরা দেব না, বরং উৎসাহিত করব। এই ব্যাপারে কোনো ছাড় নাই। এদের কারণে দেশের দুর্নীতি, লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। এবং দেখেন চাকরি নিয়েছে, সরকারি চাকরি নিয়েছে বাড়িতে বিল্ডিং করার জন্য, এত আলিশান বাড়ি করার জন্য এত টাকা সে কই পায়? তার বেতন তো 20,000 টাকা, ঠিক আছে কিনা? এত লালায়িত কেন? এদেরকে সবার আগে প্রতিহত করবেন। এটা বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষ থেকে আবেদন। এরপর রাষ্ট্রের সম্পদ, আমরা দেখেছি পৌরসভার গাড়িটা জ্বালায় দেওয়া হয়েছে, পৌরসভা আক্রমণ করা হয়েছে। আচ্ছা, এটাকে রেজাউল করিম খোকন সাহেবের সম্পত্তি? একসাথে বলেন। এই যে গাড়িটা এখন রিপেয়ারিং করতে হবে, এই গাড়িটা যে টাকা খরচ হবে, এটা আজকে দোকান এখান থেকে বের হওয়ার পরে যে চাটা খাবেন, চা পাতা যেটা দেওয়া হয়েছে ওই চা পাতা বিদেশ থেকে আমদানি করছে, যে ভ্যাট, ওই ভ্যাটের টাকা, ঠিক আছে কি না? আপনি দোকানে হোটেলে ভাত খাবেন, হোটেলে একটা ভ্যাট আছে, ওই ভ্যাটের টাকা। এটা আমাদের সম্পদ। এই যে জ্বালাই দেওয়া হয়েছে উঁচু উৎসাহী সিসি ক্যামেরা ব্যবহার করে এদের তথ্যগুলো সেনাবাহিনীর কাছে দেওয়া হচ্ছে। মানে বাঙালি সোজা হবে না যতক্ষণ না লাঠির বাড়ি খাবে না। সম্মানিত ভাইরা, এই জানমাল রাষ্ট্রীয় সম্পদের হেফাজত আমাদের করতে হবে। এরপরে যে স্বাধীনতা আমরা পেয়েছি এটা রক্ষা করার ক্ষেত্রে আমাদের সদা তৎপর থাকতে হবে। মানে সন্ত্রাসী গোষ্ঠী যারা ষড়যন্ত্রকারী, তারা প্রতিনিয়ত সচেষ্ট দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য, আমাদের বিজয়কে নস্যাৎ করার জন্য, সেটা যেন নস্যাৎ না হয় আমাদের সচেতন হতে হবে। আর সর্বশেষ যে কথাটা আপনাদেরকে বলবো, এখানে আমরা সবাই আছে না মুমিন নাকি কাফের?
কথা বলেন, মুমিন না কাফের? এটাই হলো আসল কথা। কোনো দলীয় পরিচয় এখানে আর নাই। আমাদের সবার একটা পরিচয়, কি পরিচয়? মুমিন। আচ্ছা, আপনার মনের ভিতরে একটা স্বপ্ন কি আছে, এই দেশে কোরআনের রাজত্ব কায়েম হোক? কার কার আছে একটু হাত তুলে দেখা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সবাইকে চাওয়া হয়ে গেছে, কেউ আর বাকি নাই। ঠিক আছে না? এবার আমাদের সচেতন হিসেবে যেটা দেখতে হবে সেটা হলো, আচ্ছা, কোরআন হাদিসের আলোকে চললে কেমন লাগে, এটা একবার দেখা দরকার আছে না? আল্লাহর কাছে দোয়াটাও করেন, আর বাকি মুমিন বান্দা যারা আছেন তাদের, মানে আমাদের একটা মনের ভিতরে স্বপ্ন, এটা আমরা লালন করা উচিত। যে বিজয়টা আমরা পেয়েছি ছাত্রদের জন্য আমরা দোয়া করি, আমাদেরকে স্বাভাবিক জীবনে ফেরানোর ক্ষেত্রে তাদের অবদান কখনো অস্বীকার করার সুযোগ নাই। এদের জন্য দোয়া দরকার আছে না? তবে একজন ইমানদার এটা বিশ্বাস করেন, শুধু বাংলাদেশটা আল্লাহর দেশ, আর পৃথিবীর অন্য কোনো দেশ আল্লাহর না। সব দেশ কার? সব দেশ, পৃথিবীর যতগুলো রাষ্ট্র, সব রাষ্ট্রে যেই দিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমার পতাকা পথ পথ করে যেদিন উড্ডীন হবে, একজন ইমানদার মুমিন বান্দার বিজয় হবে সেই দিন। কথা বলে ঠিক না? আমাদের চাওয়া, আমাদের আশা, আমাদের আকাঙ্ক্ষা হলো সেই দিন, আমাদের বিজয় উল্লাস হবে সেই দিন। সম্মানিত ভাইরা, সাময়িক বিজয় আপনারা পেয়েছেন অথবা স্বাভাবিক জীবন পেয়েছেন, এটাকে মনে করে যা ইচ্ছা তা করার কোনো সুযোগ নাই। আমরা আমাদের ছাত্র ভাইদের জন্য দোয়া করব। বৈষম্য বিরোধী ছাত্র যারা এখানে আছেন, দায়িত্ব পালন করেছে, সমন্বয়ক এই অঞ্চলে যারা ছিলেন, গতকাল সন্ধ্যা আমার কাছে তাদের একটা গ্রুপ এসেছেন, আমি তাদেরকে আশ্বস্ত করেছি অবশ্যই দোয়া করব এবং তোমাদের পক্ষে আমরা কথা বলবো।